কত বড় ষড়যন্ত্রের শিকার বাংলাদেশ, একটাবার ভাবুন। বাংলাদেশ পুলিশ বাহিনীকে ব্যবহার করে স্বৈরশাসকেরা ঢাল বানিয়ে নিরস্ত্র নিরীহ ছাত্র জনতার উপর নির্মম অত্যাচার করেছে, হত্যাযজ্ঞ চালিয়েছে। এরপর দেশ ও জনতা পুলিশ বাহিনীর উপর আস্থাহীনতায় তাদের উপর আরও চড়াও হয়, বিক্ষুব্ধ হয়, দেশ ও জনতার গণশত্রুতে পরিণত হয়। ছাত্র জনতার ওপর অমানবিক নির্যাতনের বহিঃপ্রকাশ আজ পুলিশ বাহিনীকে পোহাতে হচ্ছে। তারা ১১ দফা আন্দোলন নিয়ে, দাবি নিয়ে সোচ্চার হয়েছেন। কেন? নিরাপত্তা দেয়া সেই আইনশৃঙ্খলা পুলিশ বাহিনী আজ নিরাপত্তাহীনতায় ভুগছে। আওয়ামী স্বৈরশাসক যখন বুঝতে পারল যে তারা ক্ষমতায় আর বেশিক্ষণ টিকে নেই, ঠিক তদ্রূপ ওই মুহূর্ততেই তারা আইনশৃঙ্খলা বাহিনীকে এমনভাবে ব্যবহার করেছে যাতে তারা দেশ থেকে পলায়নের পর একটা অস্থিতিশীল, একটা অরাজকতার সৃষ্টি হয় দেশের মধ্যে, একটা চক্রান্ত ষড়যন্ত্র করে গেছে তারা। সেটার আজ আমরা ভুক্তভোগী হচ্ছি, সাধারণ জনগণ এবং জনসাধারণ। তারা নিরাপত্তাহীনতায় ভুগছে, বাড়িতে বাড়িতে হানা হচ্ছে, লুটপাট, ডাকাতি, এসব সব ষড়যন্ত্র আওয়ামী লীগ স্বৈর শাসকরা সেই পরিস্থিতি পরিবেশ সৃষ্টি করে গেছে। এতে সুযোগ সৃষ্টি হয়েছে একদল লুটতরাজদের, সুবিধাবাদীদের, যারা বর্তমানে জেল থেকে পলাতক বেশ কিছু কয়েদি আছে, চোর, বাটপার, ডাকাতি, বিভিন্ন সন্ত্রাসীমূলক কর্মকাণ্ডে যারা যাবজ্জীবন প্রাপ্ত আসামি ছিল। তো এটা খুব ভয়ঙ্কর একটা বিষয় যে আমরা এখন নিরাপত্তাহীনতায় ভুগছি। আমি আহ্বান করব আপনাদের সকলকে, আপনারা আপনাদের পাড়া মহল্লায় একত্র হয়ে একটি সংগঠন তৈরি করুন নিরাপত্তার জন্য, নিজেদের নিরাপত্তা নিশ্চয়তার জন্য। যতক্ষণ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার, আপনার সরকার গঠন না হচ্ছে, আইনগত ব্যবস্থা চালু না হচ্ছে। আশা করি আপনারা সবাই সোচ্চার হবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।